আলুর কুলচা তৈরি করার সবচেয়ে সহজ recipe tips by tips follow করবেন। ভিডিওর মাধ্যমে রয়েছে অসাধারণ একটি রেসিপি, ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের নরম তুলতুলে সুস্বাদু রেসিপি। মূল্যবান সময় নষ্ট না করে চলে যাব রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে নিচ্ছি আলুর কুলচা। আলুর কুলচা তৈরি করার জন্য প্রথমে কুসুম গরম দুধ নিয়েছি, হাফ দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। হাফ কাপ দুধের সাথে আমি এক চা চামচ ইস্ট ব্যবহার করেছি। পর আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ইস্টটাকে, এতে করে খুব দ্রুতই ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর দিচ্ছি ময়দা। এখানে 1.5 কাপ ময়দা অ্যাড করেছি, আপনারা চাইলে আরও বেশি করেও অ্যাড করতে পারেন। দিচ্ছি চিনি 1 টেবিল চামচ, এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে এটা খাস্তা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচের থেকেও একটু কম হবে। উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে যদি দুধ প্রয়োজন হয় এখানে আমি আরও কিছুটা দুধ অ্যাড করব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটির সাথেই থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে রেসিপিটি। আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের কাজে আসবে। সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন আশা করব। আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম, এখন আরও হাফ কাপ দুধ নিয়েছি। এখানে অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি ডোটা। ডোটা একদমই শক্ত করা যাবে না আর একবারে নরমও করা যাবে না, তার মাঝামাঝি রাখতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ তেল, এর থেকে বেশি দেওয়া যাবে না। সরিয়ে হাত দিয়ে ডোটা মেখে নিচ্ছি, এতে করে যেটা হবে আমার হাতে ডোটা একদমই লাগবে না। করে নেওয়া হয়ে গিয়েছে। আমি পরে যে হাফ কাপ দুধ নিয়েছি এইখানে কিছুটা দুধ বেঁচে গিয়েছে। এখন যেটা করতে হবে, এটাকে একটু গুল করে আমি একটু শেপে এনে আমি রেখে দিচ্ছি। ঠিক এভাবে করে আমি রেখে দিচ্ছি 25 মিনিটের জন্য। কিচেন গরম গরম কিচেন চুলার পাশে রেখে দিব, এতে করে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। আমি আলুটাও রেডি করে নিচ্ছি। আমি মাঝারি সাইজে 3টি আলু নিয়েছি। পর আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে যেটা হবে অনেকটা স্মুথ হবে, দানা দানা ভাবটা থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিচ্ছি লবণ হাফ চা চামচ, অর্থাৎ টেস্ট অনুযায়ী চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। একটু কালার আনতে চাইলে এখানে মরিচের গুঁড়া অ্যাড করে দিবেন। আর মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলা ব্যবহার করলে আর অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এদিকেও আমার ডোটা ফুলে 25 মিনিটে অনেকটা ফুলে গিয়েছে। তেল লাগিয়ে আলুর কুলচা যে কয়টা তৈরি করব আমি এই কয়টা ভাগ করে নিচ্ছি। ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে আমি একটু হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। মাঝ বরাবর আলুটা যে রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। সিল করে নিব। ঠিক এভাবে করে খুব সহজেই এটা সিল করা হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে। এরপর একটু গুল গুল করে আমি করে নিচ্ছি এভাবে। এরপর এই পাশটা আমি নিচের দিকে করে এটাকে বেলে নিতে হবে। একটু লম্বা করে আমি বেলে নিব। একটু বেলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনারা চাইলে কালো তিলটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। কুচি দেওয়ার পর আবারও এটাকে একটু বড় করে নিতে হবে বেলে। খুব বেশি পাতলা করা যাবে না, এটাকে একটু মোটা করেই রাখতে হবে। এই তো হয়ে গিয়েছে। আমি সবগুলো এভাবে করেই তৈরি করে নিচ্ছি। আলুর কুলচাগুলো তৈরি করার পর চলে আসলাম চুলায়। অবশ্যই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে এটাকে দিতে হবে আলু কুলচাগুলো। ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বেক করে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে পরিমাণ পানি থাকতে থাকতে, অর্থাৎ একটু ভিজা থাকতে থাকতে এখানে বাটার ব্রাশ করে দিতে হবে এই সাইডটাতে। জায়গায় চাইলে এখানে তেলটাও ব্রাশ করে নিতে পারেন। এরপরে এই পাশটা হয়ে আসলে আমি এই পাশটাকেও ভেজে নিব। পাশটাকেও আমি বাটার লাগিয়ে নিচ্ছি। আর এই পাশটা হয়ে আসলে আমি এই পাশটাকেও আরও একটু ভেজে নিব। কেউ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি এই পাশটা ঠিক কীরকম হয়েছে। ঠিক এরকম আমি বাকিগুলো ঠিক একইভাবে একই প্রসেসে আমি তৈরি করে নিচ্ছি। আলুর কুলচাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে সুস্বাদু মজাদার রেসিপি। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে এমন একটা রেসিপি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।